Guys, welcome back to my channel. তো গাইস, তোমরা অনেকে দুর্গা ঠাকুর দেখতে গেলে সিংহ দেখো, তো সেই সিংহ আমি তোমাদেরকে দেখাবো। তো সেই সিংহর আগে তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই যে মানে যে সিংহটা আমাদের হয়েছে ওরকমই পুরো সেম। তো ওই সিংহর পেছনে কতটা মানে পরিশ্রম করতে হয়, সিংহর পেছনে না, সরি, ওই মাটিটার পেছনে, মানে যে সিংহটা করতে হবে, যে মাটিটা তৈরি করতে হয়, সেই মাটিটার পেছনে অনেক খাটতে হয়, তবে কেন ওই মাটিটা মানে হয় আর কি। তো মাটিটা তো আমরাই জানি, তো আমরাই বুঝি। তো গাইস, তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে ভিডিওটা দেখানো যাক। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গাইস, তোমাদেরকে সিংহটা দেখানোর আগে সিংহটা যে মাটি দিয়ে তৈরি হয় সেই মাটিটা তোমাদেরকে আগে দেখায়। তো এই মাটিটা সানতে মানে এতটাই কষ্ট পরিমাণ হয় যে কিছু বলে বোঝানো যাবে না। তো তোমরা মাটিটা দেখতে পাচ্ছ, এটার আগড়া, যে ধানের যে আগড়া সেটা মেশানো হয়, সেটার ভাগ বেশিরভাগ থাকে আর কি, সেটার ভাগ। তো আর মাটি, চিট মাটি থাকে নদীর, ওই মাটি দিয়ে মিক্সড করা হয়। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি সিংহ। তো এই সিংহটা মাটিটা লেপার পর অনেক মানে খাটতে হয়, তবে এখানে হয় এরকম সিংহ। তো গাইজ, কারা কীরকম ভাব করে আমি জানি না, তো আমরা যেভাবে করি সেভাবে তো আজ অবধি কোনো দর্শক মানে বলতে পারেনি যে খারাপ হয়েছে। যারাই আসে দুর্গা ঠাকুর একবার বায়না নিতে তারা আর দুবার মানে এখান ছেড়ে আর যায়নি। অনেক অনেক 20 বছর 30 বছর ধরে এখানে নিচ্ছে। তো আমি প্রায় সবে 2 বছর ঢুকেছি। তো এই সিংহটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই সিংহটার তোমরা দেখতে পাচ্ছ যে মানে কুচানো টাইপটা আছে, এটা কিন্তু আমরা নিজে হাতে তৈরি করে।